মোট কথা হচ্ছে ঔষধের কার্যক্ষমতা বাড়াতে, ঔষধের কার্যকারিতা বাড়াতে এই ঔষধ প্রয়োগ করা হয় অন্যান্য ঔষধের সাথে। কি কি রোগে ব্যবহার করা হয় সেগুলো পর্যায়ক্রমে বলছি সংক্ষিপ্ত আকারে। আর্থ্রাইটিস বা বাত ব্যথায়, হাড় ক্ষয়ের ব্যথায়, জয়েন্টের ব্যথায়, এছাড়াও আরও একটি উল্লেখযোগ্য জায়গায় ব্যবহার করা হয় অ্যালার্জি, সেটা স্কিনে হতে পারে, চোখে হতে পারে, কাশি, শ্বাসকষ্ট এবং অ্যাজমা লেভেলেও এটি ব্যবহার করা হয়। এছাড়াও বেলস পালস বা মুখ বাঁকা হয়ে যাওয়া রোগেও এটি ব্যবহার করা হয়। ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ায় যে অ্যালার্জির সমস্যা দেখা দেয় সেখানেও এটি ব্যবহার করা হয়। ক্যান্সার রোগে ইলেকট্রোলাইট ইমব্যালেন্সে এটি ব্যবহার করা হয়। মাল্টিপল স্ক্লেরোসিস বা অটো ইমিউনো ডিজিজের ক্ষেত্রে ব্যবহার করা হয়। রক্তে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে গেলে এটি ব্যবহার করা হয়। GID gastrointestinal ডিজিজের ক্ষেত্রেও এই ঔষধ ব্যবহার করা হয়। অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতার ক্ষেত্রেও কিছু কিছু বিষয় মাথায় রেখে এই ঔষধ প্রয়োগ করা হয়।